শুরু করছি আজকের আলোচনা। শ্রীরামকৃষ্ণ তীর্থ পর্যটনে খুব বেশি যাননি। সীমিত পর্যটনের মধ্যে ছিল কাশী বারাণসীর শিবক্ষেত্র। এখানে তিনি দুবার গিয়েছেন। প্রথমবার 1863-তে জননী চন্দ্রমণি দেবী সহ। তবে এই যাত্রার তথ্যবহুল কোনো বর্ণনা পাওয়া যায়নি। দ্বিতীয়বার যাত্রাকালে বৈদ্যনাথ ধাম অর্থাৎ আরও এক শিবক্ষেত্র দর্শন করেন এবং অদূরে সংশ্লিষ্ট গ্রামাঞ্চলে দুর্ভিক্ষ প্রপীড়িত মানুষজনের মধ্যে সেবাকাজ সম্পন্ন করান। শিবজ্ঞানে জীবসেবার এটি প্রথম বাস্তবায়ন। তিনি মথুরানাথকে দুর্ভিক্ষ পীড়িত মানুষজনদের এক মাথা তেল, লজ্জা নিবারণের বস্ত্র এবং আহার্য দেওয়ার কথা বলেন। মথুরানাথ জানান, দুর্ভিক্ষ পীড়িতদের মধ্যে সেবাকার্য চালাতে থাকলে তীর্থ পর্যটনের জন্য বরাদ্দ অর্থ নিঃশেষিত হবে। এবং এই কথা শোনার পর সরল ঠাকুর শ্রীরামকৃষ্ণ খুবই রেগে যান। এরপর মথুরবাবু বাধ্য হন সেবা কার্য শুরু করতে। শ্রীরামকৃষ্ণের কাছে এই জীবেরাই হল শিব, তাই তাদের পুজোই ছিল এই সেবা কার্যের প্রথম ও প্রধান লক্ষ্য। বৈদ্যনাথ ধাম থেকে তারা চললেন কাশীধামের উদ্দেশ্যে। বারাণসীতে শ্রীরামকৃষ্ণ ছিলেন কেদারঘাট সংলগ্ন বাপুলিদের বাড়িতে। মথুরানাথ তখন দুটি বাড়ির পুরোটাই ভাড়া নিয়েছিলেন। আসলে সঙ্গী সাথীর দলটি ছিল ভারী। তিন পর্যায়ে বেশ কিছুদিন ধরে থাকাটাও ছিল অন্যতম কারণ। এই যাত্রায় মথুরবাবু শ্রীরামকৃষ্ণের নির্দেশে বিশ্বনাথ অন্নপূর্ণার বিশেষ পুজোর ব্যবস্থা তো করেই ছিলেন। এছাড়াও কনকদুর্গা সহ অন্যান্য শিব মন্দিরের পূজার্চনার আয়োজনও সম্পূর্ণ করেন। সাধু সন্ন্যাসী দরিদ্রজনদের তিনি মুক্ত হস্তে দান করেছিলেন। মথুরানাথ সকলকে নিয়ে বারাণসী থেকে প্রয়াগ যান এবং সেখান থেকে আবার ফিরে এসেছিলেন। দ্বিতীয়বার তাঁরা বেশি দিন অতিবাহিত করেননি। প্রথম যাত্রায় শ্রীরামকৃষ্ণ পানসি নৌকায় চেপে কেদারঘাট থেকে প্রত্যেক দিন বিশ্বনাথ দর্শনে যেতেন।
হৃদয় থাকত সবসময় তাঁর সঙ্গে। নৌকার মধ্যে কখনো কখনো তিনি ভাবাবিষ্ট হয়েছেন। বিশ্বনাথ মন্দিরে সমাধিস্থ হয়েছেন একাধিকবার। কেদারঘাটের কাছে অবস্থিত কেদারনাথের মন্দিরে তার বিশেষ ভাবাবিষ্টতা লক্ষ্য করা গেছে। এই যাত্রায় শ্রীরামকৃষ্ণ কাশীর বিভিন্ন মঠ মন্দির, আশ্রম, গঙ্গা ও নানা ঘাট দর্শন সত্ত্বেও কাশীর মানুষদের দেখে একটু ব্যথিত হয়েছিলেন। তিনি এক অদ্ভুত ধারণা পোষণ করতেন, এই পুণ্যপুরী বারাণসীতে সকল মানুষই ঈশ্বরমুখী, বিশ্বনাথ ও অন্নপূর্ণামুখী হবে, বিশেষ ভাবধারায় চালিত হবে তাদের জীবন, সত্যগুণের সমাবেশ ঘটবে। কিন্তু বাস্তবে তিনি তেমনটি দেখলেন না, বরং দেখলেন সকলেই সাধারণভাবে কেবলমাত্র অন্নগত প্রাণ হয়ে অথবা ভোগবিলাসে, বিশেষত কামকাঞ্চনে ডুবে আছে। এই বিষয়টি তার মনোপুত হয়নি। তাই পুরাণ বর্ণিত সুবর্ণ কাশী তাঁর চোখে এই প্রথম যাত্রায় ধরা পড়েনি। তবে এই সময়ই তাঁর সঙ্গে দেখা হয়েছিল জীবন্ত শিব ত্রৈলঙ্গ স্বামীর। তার কাছে একাধিকবার গেছেন শ্রী রামকৃষ্ণ। প্রথম দর্শনেই চিনতে এবং বুঝতে পেরেছিলেন যে তিনি জীবন্ত শিব। তখন ত্রৈলঙ্গ স্বামী মণিকর্ণিকার ঘাটে থাকতেন। যথারীতি তিনি ছিলেন মৌনী। প্রথম দর্শনের দিন ত্রৈলঙ্গ স্বামী তাঁর নস্যদানি শ্রীরামকৃষ্ণের সামনে মেলে ধরে একাধারে অভ্যর্থনা, অন্যদিকে সম্মান প্রদর্শন করেন। শ্রীরামকৃষ্ণ তাকে নিজের হাতে পরমান্ন খাইয়ে তৃপ্ত হন। দুই মহাপুরুষের এই ঐতিহাসিক সম্মিলন কাশীর মণিকর্ণিকার ঘাট, বহমান গঙ্গা এবং উপস্থিত সকলে প্রত্যক্ষ করে। শ্রীরামকৃষ্ণ ত্রৈলঙ্গ স্বামীর শারীরিক গঠন, আন্তররূপ বিশেষ ভাবাবেশ লক্ষ্য করে সোচ্চারে বলে উঠেছিলেন, তিনি সাক্ষাৎ পরমহংস। তার মধ্যে পরমহংসের সকল লক্ষণ বিদ্যমান। তিনি সাক্ষাৎ বিশ্বেশ্বর।
ত্রৈলঙ্গ স্বামীর আন্তরিক ইচ্ছা এবং সংকল্প এই যে মণিকর্ণিকার পাশে গঙ্গার একটি ঘাট তিনি বাঁধিয়ে দেবেন। এই সংকল্পের কথা শ্রীরামকৃষ্ণ জানতে পেরে সেই কাজে সহায়ক হওয়ার জন্য হৃদয় রামকে অনুরোধ করেন কোদাল দিয়ে বেশ কিছু মাটি কেটে নির্দিষ্ট স্থানটি উঁচু করে দিতে। হৃদয়রাম সেই কাজ করেছিলেন। প্রয়াগ থেকে কাশীতে ফিরে কিছুদিন অতিবাহিত করে শ্রীরামকৃষ্ণ মথুরবাবু ও তাঁর পরিজনদের সঙ্গে বৃন্দাবনে যান এবং বৃন্দাবন থেকে আবার কাশীতে ফিরে দীর্ঘদিন বসবাস করেন। দ্বিতীয়বার অবস্থানের সময় যোগেশ্বরী নামে ভৈরবী ব্রাহ্মণীর সঙ্গে শ্রীরামকৃষ্ণের পুনরায় দেখা হয়েছিল। তিনি 64 যোগিনী নামক স্থানে থাকতেন। সেইখানেও শ্রীরামকৃষ্ণ গিয়েছেন এবং তাঁর সঙ্গিনী মোক্ষদাকে বিশেষভাবে আশীর্বাদ করেছেন। তাঁর আধ্যাত্মিক চেতনার প্রকাশ লক্ষ্য করে খুশি হয়েছেন। গুরুত্বপূর্ণ বিষয় হল, শ্রীরামকৃষ্ণের নির্দেশে ভৈরবী ব্রাহ্মণী কাশী থেকে বৃন্দাবনে গিয়ে আমৃত্যু বসবাস করেন। তাৎপর্যের বিষয় হল, তান্ত্রিক ভৈরবীর বৈষ্ণব তীর্থে অবস্থান, পূর্ণতার অন্বেষণ এবং প্রাপ্তিও। ঠাকুর, মা এবং স্বামীজির চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে এবং আমার সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করলাম। ধন্যবাদ।